বন্ধুরা, আপনারা সকলেই জানেন গতকাল পাঁচ তারিখ দিল্লিতে বিধানসভা নির্বাচন ছিল। সবচেয়ে মজার বিষয় হলো দিল্লির বিধানসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে, কোনো গণ্ডগোল নেই, কোনো রিগিং নেই, কোনো রক্তপাত নেই। আর সেটাই তো হওয়া উচিত একটি গণতান্ত্রিক দেশে। কিন্তু যখন আমরা পশ্চিমবঙ্গের দিকে তাকাই তখন কি দেখি? ভোট মানেই সন্ত্রাস, রিগিং, বোমাবাজি, খুন খারাপি। দিল্লির ভোট সম্পূর্ণ হওয়ার পর, এই মুহূর্তে দিল্লির ভোট সম্পূর্ণ হওয়ার পর আমার মনে একটা প্রশ্ন উঠেছে, আর সেই প্রশ্ন আমি সরাসরি মমতা ব্যানার্জির কাছেই করতে চাই। আপনার কি দিল্লির প্রশাসনের কাছ থেকে শেখার প্রয়োজন নেই? আপনার কি দিল্লির নির্বাচন কমিশনারের কাছ থেকে শিখতে হবে না কিভাবে একটা অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন পরিচালনা করা যায়? আপনি তো শুধু মুখেই গণতন্ত্রের কথা বলেন, কিন্তু পশ্চিমবঙ্গে সেই গণতন্ত্রকে আপনি নিজে হাতেই হত্যা করেছে। পশ্চিমবঙ্গের মানুষের প্রশ্ন, এটা কি গণতন্ত্র? ভোট দিতে গেলে গুন্ডারা আক্রমণ করবে, বিরোধী দলের এজেন্টকে বুথ থেকে বের করে দেওয়া হবে, পুলিশ তৃণমূলের দাসের মতো কাজ করবে। এটাই কি তাহলে দিদির উন্নয়ন? এটাই কি দিদির প্রশাসন? দিল্লির মানুষ ভোট দিলেন শান্তিপূর্ণভাবে, কারো কোনো ভয় নেই, অথচ বাংলার সাধারণ মানুষের ভোট দেওয়ার অধিকার পর্যন্ত নেই। এটাই কি মমতা ব্যানার্জির গণতন্ত্র? মমতা ব্যানার্জি, আপনার এই মুহূর্তে দিল্লির প্রশাসনের কাছ থেকে শেখা উচিত, আপনার দিল্লির নির্বাচন কমিশনের কাছ থেকে শেখা উচিত। এই ধরনের ভোট দেখে আপনার একটু লজ্জা পাওয়া উচিত। আপনি নিজে থেকে শিক্ষা না নিলে, আপনি যদি নিজে থেকে শিক্ষা না নেন, এবার বাংলার মানুষ আপনাকে শিক্ষা দিতে প্রস্তুত আছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন দিল্লির মতো বাংলাতেও অবাধ নির্বাচন হওয়া উচিত কিনা? কমেন্টে জানান, শেয়ার করুন এই বার্তা। আমার কথা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।